প্রত্যেককে আপনি ইমানের ভিত্তি ঠিক করবেন। ৮ রাকাত তারাবির পরে মারামারি লাগে বের হওয়ার জন্য, মনে হয় যেন ৮ রাকাত পরে বের হয়ে যাওয়া এটা একটা বড় সওয়াবের কাজ। বুঝতে পেরেছেন? বড় এক আজীব দুনিয়া। আমার ছেলেটা স্কুলে যাবে, they will go, no problem. আমার কিছু ভাই অফিসে যাবেন, they will go, no problem. কিন্তু এমন এমন ভাই চলে যায়, আমি তো জানি আপনি বাসায় গিয়ে কি করবেন, ফেসবুক টিপাবেন, কিন্তু আপনি এমন ভাবে দৌড় দেন মনে হয় যেন এখন বের হয়ে না গেলে তো জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে, আর আমরা সব এই জাহান্নামের দরজা নিয়ে বসে আছি। এই আন্দাজ নিয়ে মুসলিম দুনিয়া এইভাবে। আপনি আজকে কেন পণ্ডিত হয়ে গেলেন? শত শত বছর ধরে, হাজার হাজার বছর ধরে মুসলমানদের দুনিয়া এভাবে এভাবে চলে আসতেছে। আগে ছিল না, অনেক মানুষ পড়তে পারতো না, ৪ রাকাত পড়ছে, ৫ রাকাত, ২ রাকাত পড়েন না, অসুবিধা নাই। আমাদের ঘরের মা বোনরা অসুস্থ থাকলে, আমাদের বাবারা অসুস্থ থাকলে ২ রাকাত অন্তত পড়ে না বরকতের জন্য, না পড়ে কেমনে ঘুমাবে? ইমান দেখছেন এদের? এক মুরব্বী আমাকে গত কিছুদিন আগে বলতেছে, হুজুর তারাবি না পড়ে শুয়ে গেছিলাম, ঘুম আসতেছিল না। হায় হায়, কি মহব্বত দেখছেন! আমাকে এই বুড়া বয়সে বলতেছে, হুজুর শুয়ে গেছিলাম, ঘুম আসতেছে না কোন রকম। আমি কি বলেন, তারাবি অসুবিধা, আমি আপনাকে বলছি না পড়তে হবে না। হুজুর পড়তে আমি বুঝতেছি, কিন্তু এই রু তো মানতেছে না। তো অজু কেমনে করছেন? মানুষজন তো শুয়ে গেছে, কোন রকম আল্লাহ আল্লাহ করে অজু করে ফেলছে, করে তো বসে নামাজ পড়া 2-4 রাকাত পরে তো শুইছি, তো ঘুম আসছে। এগুলার ইমান বলে। আর আপনি সাইড, এই জন্য আপনার সিজদার মধ্যে কোনো জোক নাই বেটা, মেটেরিয়াল নামাজ পড়েন। আপনার রুকুর মধ্যে বুকে হাত দিয়ে বলেন, রুকুর মধ্যে কোনো মজা পান? সিজদার মধ্যে কোনো মজা পান? কোনো জোক শোক নাই, আপনি যেভাবে আসেন ওভাবে চলে যাচ্ছেন। তো বহুত মজাদার জিনিস এশক ইলাহি, বড় আজীব জিনিস। আমার আল্লাহর মহব্বত বড় আজীব জিনিস। আশেকও কান্দে, মাশুকও কান্দে। এ কেন কান্দে এ জানে না, ও কেন কান্দে ও জানে না, কিন্তু দুইজনই কান্দতেছে। এগুলাকে এশক বলে, মহব্বত বলে। এই বন্ধনে যদি আবদ্ধ হইতে না পারেন তো ইমানের টেস্ট পাওয়া যায় না। এই জন্য আমার নবী বলতেছেন, হ্যাঁ আমার সাহাবায়ে কেরাম, ইমানের টেস্ট আছে। যদি ইমানের টেস্ট পেতে চাও তো আমাকে সবচেয়ে বেশি মহব্বত করতে হবে, নাইলে ইমানের টেস্ট নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করতেছেন, ইমানের টেস্ট পেতে হলে তোমার মুসলমান ভাইয়ের জন্য সেটা পছন্দ করো যেটা তুমি নিজের জন্য পছন্দ করো। এখন আপনার ঘরের মধ্যে মিষ্টি একটা আসছে, আপনার ঘরের মধ্যে কাপড় একটা আসছে, আপনি এটা পরবেন না, বিসমিল্লাহ করে হুজুরের কাছে নিয়ে আসছেন। আচ্ছা, আপনার ঘরের মধ্যে খাওয়া দাওয়া আসছে, আপনি সেটা খাইতে পারেন না, বিসমিল্লাহ করে মসজিদে নিয়ে আসছেন। কিছুদিন আগেও দেখছি না, আপনি উল্টা পাল্টা জিনিস মসজিদে আনবেন না, এটা আল্লাহর ঘর, এখানে ওই জিনিস নিয়ে আসবেন যেটা আল্লাহর ঘরের প্রোটোকলের সাথে যাবে। আপনারা বুঝতে পারতেছেন? এগুলো আমাদের জন্য শিক্ষা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন হুদাইবিয়ার প্রান্তরে তারা সবাই উমরার কাপড় পরা, এই কুরাইশরা একবার বলে দিবে, একবার দিবে না, ফেরত যান। অথচ আমার নবী যদি এমনি ইশারা করেন, আমার নবীর সাহাবায়ে কেরামের তখন যেই বল, মক্কা শরীফের লোকজনকে পিষে দিতে পারতো। ফারুক আজম ত্যক্ত বিরক্ত হয়ে যাচ্ছেন এবং ফারুক আজম একটা কথাও বলে ফেলছেন। সেই কথা ফারুক আজম মৃত্যুর আগ পর্যন্ত আমার নবীর দরবারে গিয়ে কান্নাকাটি করতেন, ইয়া রাসূলুল্লাহ আমি এটা কেন বলে ফেললাম। আমার ফারুক আজমের কথা ছিল, ইয়া রাসূলুল্লাহ আমরা আর আগের লোক নাই যে তারা যা মন চাই বলবে, এখন পিষে দেওয়ার সময়। আমার নবী বলতেছেন না ফারুক, না ফারুক। তখন ফারুক আজম একটা কথা বলে ফেলেছেন, কথাটা এরকম আর কি, যে এত ইয়া করার দরকার কি ইয়া রাসূলুল্লাহ, যাবো পিষে দিয়ে চলে আসবো। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি একদিন দুই দিন বসাই রাখছে, আপনি পারবেন এরম অবস্থায় এরকম 2-3 দিন পানি শুকাই, পানি নষ্ট ইয়া হয়ে যাচ্ছে, শর্টেজ দেখা দিচ্ছে, ওনারা তো প্রিপেয়ার ছিল না। কিন্তু আমার নবী বলতেছে না, আমি যুদ্ধের জন্য আসি নাই, আমি যুদ্ধ করার জন্য আসি নাই, আমি যুদ্ধ করার জন্য আসি নাই। শেষ পর্যন্ত তারা লোক একটা একটা করে পাঠায়, একটা একটা করে পাঠায়, একটা একটা করে পাঠায়। শেষ পর্যন্ত মিসওয়ার বিন মাখরামাকে পাঠিয়েছে। তখন উনি ইসলাম কবুল করেন নাই রাদিয়াল্লাহু আনহু। উনি আইসা উনি মুসলমানদের অবস্থা দেখে উনি গিয়ে মক্কার কুরাইশ, ইতোপূর্বে আরো অনেক লোকজনকে পাঠিয়েছে, বাট মিসওয়ার বিন মাখরামা উনি অনেক এক্সপিরিয়েন্স ছিলেন আর অনেক বেশি এই ধরনের ফরেন প্রটোকল বা ইন্টেলেকচুয়াল টাইপের লোক ছিলেন, ইন্টেলিজেন্সিয়া। তো ওনাকে মক্কার পার্লামেন্টের মধ্যে সবাই বসে আবু জাহাল জিজ্ঞেস করতে, মক্কার উতবা সাহেবা জিজ্ঞেস করতেছিল যে আপনার ওপিনিয়ন কি? উনি এক কথাই বলতেছেন, ওয়াল্লাহি আপনারা মুসলমানদের অগ্রযাত্রা রোধ করতে পারবেন না। কেন? কেন? ওয়াল্লাহি আমি যে দৃশ্য দেখছি, এই দৃশ্য আমি আমার জীবনে, আমি এত বড় বড় রাজপ্রাসাদ দেখেছি, আমি কোথাও দেখি না এই দৃশ্য। আপনি এই লোকগুলার অগ্রযাত্রা কোনোদিন রোধ করতে পারবেন না। কেন? কি দেখছেন? আমি দেখছি, হায় হায়, আমি কোন মানুষকে তাদের নেতাকে এভাবে সম্মান করতে দেখি নাই যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা আছে তারা তাকে এমন সম্মান করতেছে, এই সম্মান তো আমি কোন রাজা মহারাজার দরবারে দেখি নাই। ওয়াল্লাহি মা রাআইতু আহাদান ইউআযযিমুহু আসহাবুহু মা ইউআযযিমু আসহাবু মুহাম্মাদিন মুহাম্মাদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক তাজিম। তো কি তাজিম দেখছো? তো তাজিম দেখতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওযু বানাইতেন, তো ওযুর পানি নেওয়ার জন্য তারা দৌড়াদৌড়ি করত। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা কথা বলতেছেন, এত সংখ্যক সাহাবী ও একটা সাহাবী তাদের রাসূলের দিকে এমনি চোখ তুলে তাকাচ্ছে না, সবাই সম্মানের জন্য নিচের দিকে তাকিয়ে আছে। কোন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো কিছু করতে বলতো তো সমস্ত সাহাবী এটা করার জন্য একসাথে দৌড় দিত। তোমরা এদের অগ্রযাত্রা রোধ করতে পারবে না, এরা এক ইশারায় উঠবে আর এক ইশারায় বসবে। এই কথা তাদের ভিতরে অনেক বেশি তাসির করছে। তখন তারা চিন্তা করলো না আমরা একটা এগ্রিমেন্টে চলে যাই। তখন এগ্রিমেন্ট করলো যে না আপনারা এই বছর চলে যাইতে হবে, উমরা করতে পারবেন না। স্বাভাবিকভাবে চলে যাওয়া মানে তো আপনি পরাজিত হয়ে ফেরত আসা। তো সাহাবায়ে কেরামের জন্য এটা হজম করা অনেক ডেঞ্জারাস ছিল। আমি আপনাদেরকে শুধু মুসা আলাইহিস সালামের কওম আর আমার নবীর সাহাবায়ে কেরাম বোঝানোর জন্য বলতেছি।